এই দেখেন, ও একদম কতটা ফ্রেশ টাটকা মাছ নিলামে চলে যাচ্ছে দর্শক। কি সাইজ, ও এই দেখেন দর্শক, একদম কোয়ালিটিটা রে। ওস্তাদ, এগোটা কত হয়েছে?
এগারো হয়েছে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা মাছ পাওয়া যায় টাকা।
সস্তা লাগাইছি জোড়া বারোশো।
জোড়া বারোশো। এটা বিক্রি করছেন?
না,
ওটা বিক্রি হয় না এখন। সাইজের মোরগ কিন্তু আপনাদের খেতে হলে এখানে আসতে হবে। দেখেন কি সাইজ এক একটার মোরগে। দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহারের নারিশা বাজারে। তো এই বাজারে কিন্তু আপনারা চরের টাটকা মাছ, শাকসবজি, হাঁস মুরগি সবই কিন্তু পাবেন এই বাজারে সকাল সকাল আসলে। এই বাজার কিন্তু প্রতিদিনই বসে, সকাল আটটা থেকে আর কি দশটা পর্যন্ত এই বাজার জমজমাট থাকে। তো দর্শক আপনারা যারা এরকম পদ্মার টাটকা মাছ, শাকসবজি, হাঁস মুরগি কিনতে চান তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন এই বাজারে। আর আপনারা যদি এরকম ন্যাচারাল ভিডিও প্রতিদিনই দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি কিন্তু প্রতিদিনই এই চ্যানেলে এরকম ন্যাচারাল ভিডিও আপলোড করি। তো চলেন কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। দেখেন দর্শক, ভোট কিন্তু চলে আসলো। এখনই কিন্তু আপনারা দেখতে পাবেন পদ্মা টাটকা মাছ, তারপর শাকসবজি, হাঁস মুরগি কি পরিমাণে এখানে আসে দর্শক দেখেন। বড় ভোট, আজকে লোকজন একটু কম, তারপর আপনার একটু পরপরই এরকম ভোট আসবে। আমি কিন্তু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে প্রতিদিনই। দেখেন অসংখ্য লোকজন চলে যাচ্ছে। দেখেন বিলের মাছ, এই দেখেন, ও একদম কতটা ফ্রেশ টাটকা মাছ নিলামে চলে যাচ্ছে দর্শক। একটা হাঁস চলে আসে দর্শক, দেখেন তিনটা হাঁস। এই দেখেন দর্শক চলে যাচ্ছে মাছ। ওই কাকা কি লইছো কাকা?
আয় কাকা বাইম মাছ
হাই হাই কাকা করছে কি দেখেন দর্শক, বড় বড় ভাই মেয়ে দাগ কত হয়েছে?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
সকালবেলা তো আয় নাই মাছ, যে পায় নেই
হ্যাঁ সকালবেলা আসে না, দেখেন একদম তাজা,
আয় আটশো মিনিট এক হাজার কই দেবো, মাছ দেখতে হবো না, মাছ দেখে কত কইতে হয় বুঝেন নাই? আয় বিসমিল্লাহ আটশো আটশো আয় আটশো আটশো আয় আটশো আটশো আয় আটশো আটশো নয়শো। আরে দেখ দেন না মিয়া, আয় আটশো আটশো আয় আটশো আটশো আয় আটশো টাকা আয় আটশো টাকা আয় আটশো টাকা আয় আটশো টাকা আয় আটশো আয় আটশো।
একবার তাজা দর্শক।
এই বাইন গেল, ওই বাইন গেল, ওই বাইন গেল। আয় আটশো টাকা আটশো টাকা আয় নয়শো টাকা নয়শো টাকা আয় নয়শো টাকা নয়শো টাকা। আয় মে দেখেন মিয়া, এই দেখেন দেখেন দি আয় নয়শো দেখেন দেখেন আয় নয়শো নয়শো আয় নয়শো এক হাজার আয় এক হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার আয় এক হাজার দেখছেন নি? আয় এক হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার আয় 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 এক হাজার এগারোশো আয় এক এগারোশো নি আয় এগারোশো এগারোশো আয় এগারোশো টাকা আয় এগারোশো টাকা আয় এগারোশো টাকা আয় এগারোশো আয় এগারোশো আয় এগারোশো আয় এগারোশো আয় এগারোশো এক আয় এগারোশো দুই আয় বারোশো আয় বারোশো টাকা আয় বারোশো টাকা আয় বারোশো আয় বারোশো আয় বারোশো এক আয় বারোশো দুই আয় বারোশো পৌনে তিন আয় বারোশো বারোশো আয় বারোশো আয় বারোশো আয় বারোশো আয় বারোশো আয় বারোশো আয় বারোশো টান দেন।
এগারোশো দুই, বারোশো, টান দেন বারোশো। বিক্রি হয়ে গেল দর্শক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই।
ভাই আজকে কি কি কালেকশন করছেন একটু দর্শকদের দেখান।
আজকে ভাই দেখেন এই যে বড় বোয়াল, কাতল, আর ছোট বোয়াল, ছোট আয়, নদীর মাছ কালেকশন হয়েছে
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, নানান ধরনের মাছ আজকে কালেকশন করছেন। তো অনেকেই ঢাকা থেকে আর কি মাছ নিতে চায়, ভাই আপনি কি ঢাকার ভিতরে ডেলিভারি দিতে পারবেন?
ইনশাআল্লাহ।
তাহলে আপনার নাম্বারটা একটু ভিডিওতে বলে দেন।
Zero one seven eight nine double eight six seven eight three
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবো।
এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে।
আর দর্শক দেখেন, এক ব্যাপারী ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম। আর এই যে দেখেন, এরকম টাটকা টাটকা মাছ যদি আপনারা কিনতে চান, যারা আসতে পারবেন তারা তো আসবেনই, যারা না আসতে পারবেন এই ভাইয়ের কাছ থেকে আপনারা এরকম টাটকা মাছ নিতে পারবেন। আর আড়িয়াল বিলের মাছও তো ভাই দিতে পারবেন না?
হ্যাঁ, কই, শিং, শোল, মাগুর এই সব ধরনের মাছ দিতে পারবো।
হ্যাঁ, সবই দর্শক আপনাদের দিতে পারবে। এই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। এই বড় মেনিটা পড়ে গেছে ভাই, বড় মেনি, বড় বড় দেখেন মেনি মাছ, এটার ভিতরে কি মাছ? এই দেখেন বড় বড় পুঁটি
একদম মেনি মাছগুলো
চলে যাচ্ছে নিলামে দর্শক। এই যে আয় পড়ছি ভাই, আয় পড়ছি ভাই, দেখেন
মাছ বেচলাম দুনিয়ার মাছ মিয়া, এটা কি দেখছেন? এটা কি দেখছেন মিয়া? হ্যাঁ, আয় কত কইছেন?
দেখেন দর্শক, শীতের সিজনের সেরা মাছ।
আয় কত? আয় কত কইছেন? আয় পনেরোশো,
এই বড় ভাই আছে
আয় বারোশো, আয় তেরোশো, আয় তেরোশো, আয়
চোদ্দশো।
কি সাইজ দর্শক, এক একটা বাইম দেখেন।
চোদ্দশো, আয় পনেরো, আয় পনেরো, আয় ষোলো, আয় ষোলো, ষোলো, আয় ষোলোশো, আয় সতেরো, আয় সতেরো, আয় সতেরো, আয় আঠারো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো, আঠারোশো, আয় আঠারোশো, আঠারোশো, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো, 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 বালতি লই, আয় আঠারোশো, আঠারোশো, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় উনিশশো, আয় আঠারো এক, আয় আঠারো দুই, আয় আঠারো পৌনে তিন, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো, আয় উনিশশো এক, আয় উনিশশো দুই, আয় উনিশশো পরে রাখুন ভিড়ের সময় মাছ রাখতে আয় দুই হাজার, দুই হাজার, আয় ভিড়ের সময় মাছ রাখতে আয় দুই হাজার, দুই হাজার, আয় দুই হাজার, দুই হাজার, আয় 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 দুই হাজার এক, আয় দুই হাজার দুই, আয় দুই হাজার পৌনে তিন, আয় দুই হাজার সাদা ভাই একুশশো, আয় একুশশো, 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 আয় একুশশো এক, আয় একুশশো দুই, আয় একুশশো, একুশশো, আয় একুশশো, একুশশো, আয় একুশশো, একুশশো।
হ্যাঁ, সাদা ভাই দরকার কটা বুঝতে পারছি। হ্যাঁ, হাসিল হাসিল করে দিয়ে দেন।
ভাই হামু রাখছি ভাই, আর কিছু রাখি নেই।
হ্যাঁ, হাসিল করে দিয়ে দেন।
দেন টাকা দেন।
হ্যাঁ,
আয় এটা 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 এটা
না।
হাঁস দুটা কত হলো ভাই? হাঁস দুটা বারোশো টাকা না? দেখেন চরের হাঁস। আরেকটা আছে এই যে কাকার কাছে, এটা বিক্রি হয় নাই আজকে না?
না বিক্রি হইব।
ও, এটা একটু সাইজ ছোট,
বিশটা কম,
এটা সাইজ একটু,
ওই দুইটা আর এই দুইটা না,
এটা একটু ছোট না?
না মর্দাই দরিয়া দেখেন ওইটা আর এটা দুইটা একটা দেখেন দেড় কেজির উপরে মাফা আমি কইছি, দেড় কেজির উপরে মাফাই আমার বাড়ি করে এ নিয়ে কইছি বিশটা কম দেন আপনি, যেগুলো দুটা নিচে দেন।
মর্দা এটা। এই ওজন, ওজনটা কেমন? ও, ওজন তো ভালোই আছে, দেড় কেজির উপরে আছে, নেন। হ্যাঁ হ্যাঁ,
ওখানে গেলে মনে হয় ছয় দিন নিয়ে আমার আর কোনো রুগী নাই না,
তাজা হাঁস কাকা মাঝে মাঝে আনে। দেখেন দর্শক, অসংখ্য লোকজন কিন্তু এই ভোটেও চলে আসছে। দেখেন এরকম একটু পরপরই ভোট আসে। আর দেখেন কি পরিমাণে চরের শাক সবজি চলে আসে, আপনারা প্রতিদিন দেখলেই কিন্তু বুঝতে পারবেন। কত করে কইছেন ভাই?
তিনশো টাকা কইছি।
ছয়টা, ছয়টা তিনশো কইছেন।
ধরো দেখছি, ধরো ওটা তো লাগবে না আমার।
পঞ্চাশ টাকা পিস, ছয়টা তিনশো না?
ওটাই দাম, ওটাই ধরো।
লাল শাক দেখেন, লাল শাক কত করে আড়ি? বিশ টাকা আড়ি, বিশ টাকা আড়ি দর্শক লাল শাক। দেখেন
কত করে আড়ি? কম কত? কম কত? কম কত?
কম বিশ টাকা।
কম বিশ টাকা না? কম বিশ টাকা।
দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
মাছ দর্শক দেখুন,
দুই হাজার, দুই হাজার টাকা দাও।
দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল। দুই হাজার, দুই হাজার।
কত? কত? সাতশো, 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 আটশো, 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 নয়শো, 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 নয়শো দুই, নয়শো, নয়শো, নয়শো,
নয়শো টাকা বিক্রি হলো। এক টাকা একশো টাকা কম আছে, আবার আটশো।
ভাইরাল ব্যাপারী, কি অবস্থা ভাই আজকে?
আজকে ডায়লার ডানা,
ডায়লার ডানা না? আজকে কত করে লাগাইছেন?
আজকে হস্তায় লাগাইছি জোড়া বারোশো।
জোড়া বারোশো। এটা বিক্রি করছেন?
না,
ওটা বিক্রি হয় না এখনো। দর্শক দেখেন জোড়া বারোশো আজকে লাগাইছে। এই যে চরের মোরগ। আর দেখেন কি পরিমাণে মোরগ মুরগি দেখেন এখানে আছে। এই দেখেন, এই দেখেন এই মুরগি এরকম সাইজের মোরগ কিন্তু আপনাদের খেতে হলে এখানে আসতে হবে। দেখেন কি সাইজ এক একটার মোরগের। আর এগুলা কিন্তু ও এটা আরো বড় না? এগুলা ভাই প্রাইস কিরকম আজকে রাখতেছেন? আটশো টাকা না? বড় সাইজের গুলা আটশো আর ছোট সাইজের গুলা ছয়শো। দর্শক দেখেন এক একটা, এগুলা হলো চরের একদম প্রাকৃতিক ভাবে বড় হওয়া মোরগ।
আয় পাকা তিনশো পঞ্চাশ, আয় তিনশো, আয় চারশো পাকা, আয় পাকা চারশো, আয় পাকা চারশো, আয় বালতি না বেটা, আয় চারশো টাকা পাকা, আয় পাকা চারশো, আয় পাকা চারশো, সব কিছু দিছ, আয় চারশো টাকা পাকা, আয় পাকা চারশো, আয় পাকা চারশো, আয় চারশো, আয় চারশো পাকা, চারশো পঞ্চাশ পাকা, আয় পাকা চারশো পঞ্চাশ, পাঁচশো পাকা, আয় পাঁচশো টাকা পাকা, আয় পাকা পাঁচশো, আয় পাকা পাঁচশো, আয় পাঁচশো পাকা, আয় পাকা পাঁচশো, আয় পাকা পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো পাঁচশো, আয় পাঁচশো পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো পাকা, আয় পাকা পাঁচশো, আয় পাকা পাঁচশো, আয় পাকা পাঁচশো, আয় পাঁচশো এক, আয় পাঁচশো দুই, আয় পাঁচশো পৌনে তিন, আয় পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, আয় পাঁচশো দুই কমানো পাঁচশো টাকা।
চারশো পঞ্চাশ পাঁচশো টাকা পাকা। দর্শক একবারে তাজা দর্শক, একবারে তাজা পাঁচশো পৌনে তিন হাসিল করে দিয়ে দিছে। দেখেন দর্শক, সাজা ভাই আজকে দামি দামি মাছ কালেকশন করছে। কাজলি না? দেখেন একদম কতটা ফ্রেশ কাজলি মাছ। আর সাথে দেখেন বড় বড় বাইম মাছ কিনা হয়েছে। এই দেখেন এরকম বড় বড় বাইম মাছ কিন্তু আপনার এখানে পাওয়া যায়। আর এই দেখেন পাবদা, নদীর পাবদা। তারপরে এই যে আছে বড় কাতল, নদীর কাতল দেখেন। আর এই যে এখানে আছে দর্শক চিংড়ি মাছ নদীর বড় বড়।
আপনিই করলেন না এটা?
ওই যে ওই যে মাছ পড়ে গেল ভাই। উস্তাদ, এগোটা কত হয়েছে?
এগারো হয়েছে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা মাছ পাওয়া যায় জায়গায়। হুম, দেখেন দর্শক এরকম মাছ কিনবেন দুইশো বিশ টাকা দিয়ে, আর একটা কত কিনবেন তাইলে একদম জমজমাট।
লাউ কদু ভর্তা সব হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভাই লাউ কিনছে বড় একটা। ভাই ঠিক কথা কয়।
পাবদা কটা পড়বো আপনি চার হাজার, চার হাজার টাকা বাম কটা পঁচিশশো টাকা।
পাবদা কটা কত পড়বো ভাই? চার হাজার। বাইম কটা পঁচিশশো। আর ইসা কটা
ছয়শো, আয় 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 ছয়শো।
গেল কাকে? ব্যাপারী গেল কাকে কাকা?
পরে নাও মাছ, মাছ দেখো, মাছ দেখো। আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় ছয়শো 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 পঞ্চাশ, আয় ছয়শো।
তাজা না ভাই? বড় ব্যাপারী মিঠু ভাই।
কি দাম করে?
আয় ছশো পঞ্চাশ, আয় ছশো পঞ্চাশ, আয় ছয় সাতশো, আয় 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 আটশো, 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 আয় আটশো।
আটশো টাকা বিক্রি হলো দর্শক, চলে যাচ্ছে। দেখেন এই ব্যাপারে কিন্তু প্রতিদিন এরকম টাটকা টাটকা মাছ এখান থেকে কিনে।
আয় আটশো টাকা, আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো, আয় আটশো, দুইটা মিলে আটশো মিয়া।
ভাই দুটা মিললে আটশো। হাই হাই, করছেন কি?
আয় আটশো টাকা, আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, কোনো রাখা রাখি নাই, সোয়াশই নেই।
বাংলা লিং অফার দর্শক, বাংলা লিং অফার, দুটা মিললে আটশো না?
আয় আটশো টাকা, আটশো টাকা, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, কোনো রাখা রাখি নাই, সোয়াশই নেই।
রাখা রাখি নাই, রাখা রাখি নাই, ভালো হয়ে গেছে এরা।
আয় আটশো টাকা, আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো টাকা, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় আটশো, আয় নয়শো কেরা, নয়শো আছে।
ওটি ওটি চলবো না, ওটি চলবো না। ভাই আপনি তো এই বাজার প্রতিদিনই আসেন না?
হ্যাঁ,
আর প্রতিদিনই চরের মুরগিগুলা কিনেন তো?
এটা তো দেখিনি আপনি।
হ্যাঁ, কেউ যদি আর কি ঢাকা থেকে আপনার কাছ থেকে মুরগি নিতে চায় আপনি দিতে পারবেন?
অবশ্যই
তাহলে আপনার নাম্বারটা বলে দেন ভিডিওতে। আপনার নাম্বার মুখস্থ আছে?
অবশ্যই, জিরো ওয়ান সেভেন ফাইভ টু eight nine eight four zero nine.
ওকে ওকে, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই দর্শক, এই ব্যাপারী ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম। এই ব্যাপারী কিন্তু এই দেখেন এরকম চরের দেশি মোরগগুলো আর কি প্রতিদিনই কিনে রাখে। তো আপনাদের যাদের লাগবে এই ঢাকা থেকে আর কি ঘরে বসে নিতে চান তারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একবারে বাসায় পৌঁছে দিয়ে আসবেন না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দর্শক, একদম বাসায় পৌঁছে দিয়ে আসবে আপনাদের। এরকম টাটকা টাটকা মোরগ আপনারা এই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
ধুয়েই তুমি আমার তোমার চোখ দেখে আমি বুঝছি তুমি ধুয়েই আমায় ডাকতাছো।
ও
আড়াইশো টাকা দিবে।
কত কয়ে দিছিলেন বাইরে?
খারাপ দাম বলি নাই কিন্তু ভাইয়া। মোরগ খুবই পাতলা।
ও
ভাই আমি মনে মনে করেন যে খোয়ার দাও নাইলে এখন দাম কবে বুঝছো? এটা তারও খয় নেই আমরা। মাছ কিনতে ইসলাম, মাছ তো পাইলাম না।
ওজন কম।
একশো টাকা নিয়ে ঠেলা ঠেলি কে?
আরে ও হয়ে গেছে গা, ও হুদাই এখন চাইতাছে, বুঝছি তোর। দিলে দাও তাহলে প্যাকেটটা জায়গা নাহলে।
একশো টাকা নিয়ে ঠেলা ঠেলি তো ওটা।
কত কইছেন ভাই?
না, হ্যার কাছে আমি একশো টাকা চাইছি
একুশশো টাকা কইছেন। ওই ভাই দিল্লি দিয়ে দেন, বাইরে ঢাকা থেকে আইছে মিয়া, আপনি গো না হে যদি এক একশো টাকা কম না দেন তাহলে হবনি।
ভাই।
ওই ভাই আহেন আহেন ভাই, নিয়ে যান। এই বড় ভাই নিয়ে যান। দর্শক বিক্রি হয়ে গেল চারটা মোরগ চরের, দেখেন। হ্যাঁ এখন কত টাকা বিক্রি করলেন? একুশশো টাকা, একুশশো টাকা বিক্রি হলো।
রাহারাই নাই। তাহলে সতেরোশো সতেরোশো টাকা কোনো রাখবো না। সতেরোশো আয় সতেরোশো টাকা
বড় বড় একদম সিজনাল বাইম মাছ দর্শক দেখেন, এখানে সকাল সকাল পাওয়া যায়।
আয় সতেরোশো। বড় বড় বাইঙ্গে যে বড় বড় বাইঙ্গেছে, এই যে বড় বড় বাইঙ্গে।
দেখেন কি সাইজ, এই দেখেন দর্শক একদম বিশাল সাইজ।
আয় সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, আয় রাখবো না ভাই, একটা রাখবো না।
উনিশশো উনিশশো। বাইম দুটা বেড়া বাইম না কাকা,
উনিশশো টাকা, আয় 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 উনিশশো টাকা,
রাতে একটা মোড়া। ও একটা এক কেজি না, একটাই।
উনিশশো দেয় উনিশশো টাকা, টাকা দুই উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, আয় ভালো মাল পাওয়া যায় দেশে। উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, উনিশশো, আয় উনিশশো টাকা এক, উনিশশো টাকা দুই, উনিশশো টাকা, উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, উনিশশো এক, উনিশশো দুই, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো এক, উনিশশো দুই, উনিশশো তিন।
ও এই মাল পাওয়া যায় না। এটা পাইলো
সদেব ভাই, সদেব ভাই সিনিয়র ড্রাইভার ও সিনিয়র পাইকার, হে যায় সব একের মাছ কিনে, দুইয়ের মাছ কিনে না, সব গাঙ্গের নদীর মাছ কিনে,
সিনিয়র ড্রাইভার। হ্যাঁ বুঝতে পারছি, আমরা জানি একের মাছ বড় বড় মাছ কিনে। এই যে এই কাকায় আপনারা এই বাজার শেষে হ্যাঁ মেঘুলা বাজারে
পদ্মার মাছ কিনে সদেব ভাই। এই যে বড় বড় ভাই, সদেব ভাই যা কিনে পদ্মার মাছ কিনে, কোনো ইয়ের মাছ কিনে না, বিলের মাছ কিনে না, সব পদ্মার মাছ সদেব ভাই।
পদ্মার মাছ সব পদ্মার অরিজিনাল। দেখেন
দাদা আর একশো টাকা দেন, আমি মাছ রাহি না দাদা, দাদা আমি মাছ রাহি না দাদা, আমি একটা মাছ রাহি।
ধরেন মাল তিনটা ধরেন, দেন গৃহস্থ করে দিব নি মাল তিনটা ষোলোশো টাকা, ষোলোশো বাটার রেট।
মাল মাল তিনটা কত করে দিছেন? বাটার রেট ষোলোশো, তিন মাল। দেখেন দর্শক, তিনটা, দুইটা মোরগ একটা মুরগি, ষোলোশো টাকা না?
হ্যাঁ
ষোলোশো টাকা দেখেন অফার দিছে আজকে,
ষোলোশো, তিনটা ষোলোশো আজকের অফার,
আজকের অফার তিনটা ষোলোশো
কিছুক্ষণের ভিতরে চলে যাবে অফার, তিনটা ষোলোশো।
চলে যাবো। দর্শক দেখেন আড়ত কিন্তু একদম এখন শেষ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ আগেও কিন্তু শত শত লোক এখানে মাছ বিক্রি করছে, এখন দেখেন একদমই ফাঁকা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে কালকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।